আসসালামু আলাইকুম। বহুপদী ও বহুপদীর সমীকরণের আজকের ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। X square plus bx plus c সমান 0 এর একটা মূল c x square plus bx plus a সমান 0। এই সমীকরণের একটা মূলের দ্বিগুণ হলে প্রমাণ করো যে 2a সমান সি অথবা 2a plus c whole square সমান 2b square. তো আমরা লিখে ফেলি যে প্রদত্ত সমীকরণ দুটি, একটা হচ্ছে x square plus bx plus c সমান 0 সমীকরণ 1, এবং আরেকটা c x square plus bx plus a সমান 0 সমীকরণ 2। আমরা ধরে নেই 2 নম্বর সমীকরণের একটা মূল আলফা। তো ধরি 2 নম্বর সমীকরণের একটা মূল আলফা। তাহলে 1 নম্বর সমীকরণের মূলটি বলা হয়েছে যে ওটার দ্বিগুণ, 1 নম্বর সমীকরণের মূল একটা মূল ওই সমীকরণের মূলের দ্বিগুণ, তাহলে হবে 2 আলফা। তাহলে 2 আলফা 1 নম্বর সমীকরণের মূল আর আলফা হচ্ছে 2 নম্বর সমীকরণের মূল। তাহলে 2 আলফা দ্বারা 1 নম্বর সমীকরণ, আলফা দ্বারা 2 নম্বর সমীকরণ সিদ্ধ হবে। তাহলে আমি লিখে ফেলি এখন x সমান 2 আলফা আর x সমান আলফা দ্বারা যথাক্রমে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ দ্বয় সিদ্ধ হবে। তাহলে x সমান 2 আলফা 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে এখানে যদি 1 নম্বর সমীকরণে x সমান 2 আলফা বসাই, তাহলে এখানে ছিল আলফা আর x এর জায়গায় বসাবো 2 আলফা, square plus b into 2 alpha plus c সমান 0। তাহলে বা এখানে 2 দুগুণে 4, 4 a alpha square plus 2 b alpha plus c সমান 0। এটাকে দিলাম সমীকরণ 3। আর 2 নম্বর সমীকরণে এক্স এর মান মানে মূল কত আলফা, তো আলফা বসাই, তাহলে এক্স এর জায়গায় আলফা বসাবো, এটা হবে alpha square c plus alpha beta plus a সমান 0, সমীকরণ 4। এখন এই 3 নম্বর এবং 4 নম্বর এই সমীকরণ দুটোতে আমরা বজ্রগুণন সূত্র প্রয়োগ করে পাই। তাহলে 3 ও 4 নম্বর হতে বজ্র গুণনের সূত্র প্রয়োগ করি। তো আমরা এই ক্লাস 9 10-এ বজ্রগুণনের সূত্র পড়ে আসছি, তোমাদের যাদের মনে নেই তোমরা এই ক্লাস 9 10-এর বইয়ে একটু দেখে নিতে পারো। তো আমি দেখা যায় এটা কেমনে করে। আমরা প্রথমে সহগগুলো এক করবো। এখানে চলককে আলফা, আলফা এবং আলফা স্কোয়ার। তাহলে এই যে আলফা, আলফা স্কোয়ার এদেরকে আমরা নিয়ে আমরা বজ্রগুণনের সূত্র প্রয়োগ করব। প্রথমে আমরা কি করব, আলফা স্কোয়ার নিব। আচ্ছা, যখন আলফা স্কোয়ার নিব তখন আমাদের উপরে যে 4a এবং এখানে যে সহগ সি এ দুটাকে বাদ দিব। তাহলে বাদ দিলে আমাদের এখানে থাকতেছে কি, এ পাশে 2ab আর এই বরাবর গুণ দিব 2ab minus BC। তাহলে এখানে থাকছে 2ab minus এই বরাবর গুণ দিব, এখানে বি সহগ এখানে c, BC minus BC, alpha square শেষ। এখন নিব আমরা আলফা, এখন নিব আলফা। আচ্ছা, যখন আলফা নিব তখন আমাদের এই বরাবর গুণ করতে হবে, এই দুটা বাদ, তাহলে এখানে সি আর এখানে সি সহগ দিয়ে গুণ করতে হবে, তাহলে সি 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 স্কোয়ার আর এখানে থাকতেছে মানে এটা বাদ, সি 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 স্কোয়ার আর এখানে 4a এখানে a, c square minus 4 square. এবার নিব হচ্ছে 1, তাহলে 1 নিলে আমাদের ধ্রুব পদগুলো বাদ যাবে, তাহলে এখানে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, সহগগুলো দিয়ে, তাহলে 4a আর এখানে b, 4ab minus 2bc, 4ab সূত্রের মাইনাস মানে আমাদের নিচ থেকে উপরে গেলে বিয়োগ দিতে হবে, বিয়োগ চিহ্ন দিতে হবে। তাহলে 4ab minus 2bc, 2bc। Okay, তো আমরা এখন প্রথম এবং দ্বিতীয় অনুপাত এবং দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত নিয়ে কাজ করব। তা প্রথমে আমরা লিখি যে প্রথম ও দ্বিতীয় অনুপাত হতে, আচ্ছা তাহলে প্রথম অনুপাত লিখি আমরা এখানে alpha square 2ab minus bc, আর এখানে alpha c square minus 4 square. উপরে উপরে আলফা কাটা দিলে এখানে থাকবে শুধু একটা আলফা। আমি যদি আলফার মানটা বের করতে চাই তাহলে এখানে আলফা সমান, তাহলে এখানে আলফা কাটা যাবে, থাকবে 1, তাহলে এটা দিয়ে উপরে গুণ দিব, তাহলে 2ab minus bc আর নিচে c square minus 4 square. উপরে যদি আমি বি কমন নেই তাহলে হবে 2a minus b, 2a minus c, তাহলে বিটা কমন নেই, তাহলে বা আলফা সমান বি কমন নেই, বি কমন নিলে এখানে থাকবে 2a minus C আর নিচে c square minus 4 square. Okay, এখন আমরা দ্বিতীয় আর তৃতীয় অনুপাত নিয়ে কাজ করব। দ্বিতীয় ও তৃতীয় অনুপাত হতে, আচ্ছা তাহলে দ্বিতীয় অনুপাত কি? Alpha divided by c square minus 4 square আর এখানে 1 by 4ab minus 2bc। এখান থেকে আমি আলফার মানটা বের করব, তাহলে বা আলফা সমান c square minus 4 square divided by, এখান থেকে যদি 2b common নেই, 2b common নিলে এখানে কি থাকতেছে, 2b চলে গেল, এখানে থাকবে 2a minus ওখানে থাকবে c। আচ্ছা এখন এই যে আমরা এখানে আলফার মান বের করলাম, এখানে আলফার মান বের করলাম, তাহলে প্রশ্ন মতো আমি কি বলতে পারবো, এইটা সমান এইটা, এবং ওটা ক্যালকুলেশন করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো আমাদের জায়গা কম হওয়ার কারণে আমরা একটু মুছে দিই, এই পাশে আমরা অঙ্কটা করব। তাহলে প্রশ্ন মতে এইটা সমান ওইটা। তাহলে b into 2a minus c divided by c square minus 4 square, আর এখানে থাকতেছে c square minus 4 square divided by 2b into 2a minus c। তাহলে আমরা এখন কোনাকুনি গুণ দিব, বা এখানে 2b এখানে b, 2b square 2a minus c whole square, 2a minus c whole square, আর এখানে c square minus 4 square, দুইটা থাকার কারণে স্কোয়ার দেবো। আচ্ছা, আমি এখানে একটু লাইনটা একটু সংকুচিত করে দিই, একটা কাজ করি, আমি কিন্তু এটাকে বলতে পারি যে 4 a square minus c square, কারণ আমরা জানি যে এ মাইনাস বি বা আমি b minus a whole square সমান এ মাইনাস বি, এটা আমরা জানি। মাইনাস কমন নিলে ওই মাইনাসটা আবার স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়, তার কারণে এই দুটোকে একই বলা যায়। তো আমরা এখানে একটা কাজ করব, এটা কেন করতেছি, কারণ এখানে 2a minus C আছে, এখানে আমি স্কোয়ার করে সূত্রে ফেলাবো, সেজন্য এই কাজটা করব। তাহলে আমি এই 4 এটাকে লিখতে পারি যে 4 a square minus c square square, তারপর স্কোয়ার। তাহলে এখানে এই 4 এ স্কোয়ারটাকে আগে দিলাম আর মাইনাস সি স্কোয়ারটা পরে দিলাম, একটা মাইনাস কমন নিলাম, ওই মাইনাস কমন নিলে ওই মাইনাসের উপর স্কোয়ার আসবে, তাহলে মাইনাস মাইনাস প্লাস হবে, তার মানে এটাকে লেখা যায় এইরকম করে। এখন সবগুলোকে বাম পাশে পার করি, 2b square 2a minus c whole square minus 4 square minus c square তারপর স্কোয়ার সমান 0। এটাকে কিন্তু আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা বসাতে পারি। তাহলে আমরা সেই কাজটা করি যে বা 2b square into 2a minus c whole square minus এখানে a square minus b square, তাহলে এ স্কোয়ার কত 2a আর বি স্কোয়ার কত সি, তাহলে a plus b into a minus b সমান 0। কিন্তু এখানে এই যে একটা স্কোয়ার থাকার কারণে এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে। এখন আমি পুরোটা থেকে 2a minus সিটা কমন নেব, বা 2a minus c common নিই, তো 2a minus c whole square common নিলাম, কমন নিলে আমাদের এখানে থাকতেছে 2b square minus 2a plus c whole square সমান 0। আচ্ছা, তাহলে দুইটা রাশির গুণফল 0, তার মানে কি হয় এটা 0 না হয় এটা 0, যে কোনো একটা 0 হবে। তাহলে হয় 2a minus c whole square এটা সমান 0, অথবা এটা সমান 0, 2b square minus 2a plus c whole square সমান 0। আচ্ছা, তাহলে বা আমাদের প্রমাণ হয়ে গেছে, বর্গমূল আমরা বর্গটা পার করে পক্ষান্তর করে দেই, তাহলে এখানে থাকবে 2a minus C সমান 0, অতএব 2a সমান সি, 2a সমান সি হয়ে গেছে আমাদের একটা প্রমাণ। আর এখানে বা আমরা পক্ষান্তর করে দেই, এটাকে আগে দিই, এটাকে লেখা যাবে যে 2a plus c whole square সমান 2 স্কোয়ার। তো আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলছিল, আমাদের বলছিল যে প্রমাণ করো যে 2a সমান সি অথবা 2a plus c whole square সমান 2b square. আমরা প্রমাণ করে ফেললাম, প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।